বাংলাদেশ বানান করো তো দেখি।
বা অনুষ্কার লেখেলা বাংলা দিকে দে তার দেশ।
দয়াকারে দিয়ে।
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর অন্তত ৩০% শিক্ষার্থী তারা পারে না পড়তে কিংবা লিখতে। আর গণনা সেখানে তো পুরাই ধরা। কারো মুখ থমকে যায় বাংলা শব্দে, কারো চোখ ঘোলাটে হয় সংখ্যার সামনে। এমন বাস্তব চিত্র দেখা গেছে Moulvibazar এর শ্রীমঙ্গল ও কমলগঞ্জের সরকারি বিদ্যালয়গুলোতে। আর ঠিক সেই কারণেই পিছিয়ে পড়া এই শিশুরা যাতে আর হারিয়ে না যায়, তাদের জন্য শুরু হয়েছে এক ব্যতিক্রমী উদ্যোগ, বেইজলাইন মূল্যায়ন।
এটা তো অবশ্যই নিঃসন্দেহে ভালো দিক। এটা যে সরকারের যে উদ্যোগ, এটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে। এই যে student assessment data record, এই রেকর্ড করার মাধ্যমে মানে আমরা বুঝতে পারবো, মানে রেকর্ডকৃত অবস্থায় থাকায় আমরা বুঝতে পারবো যে কোন বাচ্চাটা কতটুকু শিখতে পারছে।
এই মূল্যায়নে যা উঠে এলো তা শুধু পরিসংখ্যান নয়, একটা দেশের শিক্ষা বাস্তবতার নগ্ন প্রতিচ্ছবি, যেখানে দেখা যায় শিক্ষার্থী ঠিকমতো পড়তে পারে না বাংলা, হোঁচট খায় ইংরেজি শব্দ উচ্চারণে, আবার অনেকে গণিতে ঠিকমতো সংখ্যাগুলোও চিনে না, কেউ আবার স্ব উচ্চারণে থমকে যায়, বাক্য গড়তে গিয়ে থেমে যায় কাঁধ ঝাঁকিয়ে।
৩০ ভাগ শিক্ষার্থী এগুলো আমরা চিহ্নিত করতে পেরেছি এবং পরবর্তীতে আমরা সহকর্মীর সাথে আলাপ আলোচনা করেছি যে পরবর্তী বাকি ৩০ ভাগ স্টুডেন্ট ছাত্রছাত্রীকে আমরা ধাপে ধাপে অগ্রসর করব।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
চিমাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানালেন, তারা পড়া আর লেখার মাঝে এক ধরনের অদৃশ্য দেয়ালে আটকে আছে, যার খোঁজ মিলেছে এই মূল্যায়নে।
এই বেজলাইন সার্ভের মাধ্যমে মূলত শিক্ষার্থীদের বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে শিখন দুর্বলতাগুলি চিহ্নিত করা হয়। এই শিখন দুর্বলতাগুলি চিহ্নিত করে পরবর্তীতে নিরাময়মূলক ব্যবস্থা নেওয়া হবে।
এই পরিস্থিতি বদলাতে শিক্ষা বিভাগ হাতে নিয়েছে ৪ মাসের উন্নয়ন পরিকল্পনা। লক্ষ্য আগামী নভেম্বরের মধ্যে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শিখনের ঘাটতি পূরণ করা। শুধু শিক্ষক নয়, এতে যুক্ত হচ্ছে অভিভাবকরাও।
এটা সরকারের একটা ভালো উদ্যোগ যে আমাদের শিক্ষার্থীর বর্তমান অবস্থাটা জানতে চাচ্ছে যে আমাদের আসলে শিক্ষার্থীরা কোন লেভেলে আছে।
তারা শুধু পড়াতে নয়, বুঝিয়ে তুলতে চাইছেন যেন শিশুদের চোখে অঙ্কের ভয় না থাকে, বাংলার বানানেও না থাকে সংশয়। এ প্রকল্প শুধু একটি শিক্ষামূলক উদ্যোগ নয়, এটি এক প্রজন্মকে তুলে ধরার জন্য এক নিঃশব্দ বিপ্লব। News desk, RTV.